জায়গাটার নাম হচ্ছে দেউলবাড়ি, যেটা আপনারা খবরে সবসময় দেখেন যে দেউলবাড়িতে বাঘ উঠেছে, দেউলবাড়িতে বাঘ উঠেছে। এটা প্রতি বছরই এই শীতকালে প্রথমত দেখা যায় যে শীতকালটা বেশি করে বাঘটা ওঠে। তাহলে বাঘটা কেন ওঠে? শীতকালে বাঘ ওঠে তার কয়েকটা কারণ আছে। যেমন হচ্ছে কি, শীতকালে হচ্ছে গিয়ে কুয়াশা অতিরিক্ত পড়ে। কুয়াশা অতিরিক্ত পড়ার পরে অনেক সময় কি হয়, দিক নির্ণয় না করতে পেরে লোকালয়ের দিকে উঠে যায়। আর একটা কারণ কি আছে, শীতকালটা হচ্ছে বাঘের মিটিং সিজন। সেই সময় একটা বাঘের পিছনে, বাঘিনীর পিছনে তিন চারটে বাঘা লাগে, সেইভাবে সে কিন্তু লোকালয়ের দিকে উঠে যায়। যদি মনে করেন যে না খাবারের জন্য, খাবার কিন্তু জঙ্গলেও আছে, সেরকম যদি হতো তাহলে প্রতি বছরই মানে গ্রাম থেকে লোক ধরে নিয়ে আসতো খাওয়ার জন্য। ব্যাপারটা ওইটা নয়, যেই যার বাসস্থান। বাঘ কিন্তু একটা জায়গায় কিন্তু থাকে, 15 কিলোমিটার এরিয়া নিয়ে একটা কিন্তু বাঘ তার রাজত্ব চালায়। বাঘের কিন্তু যে ঘ্রাণ শক্তি প্রচুর, ওই যে ঘ্রাণ শক্তি, ও একটা জায়গায় যাবে, সেখানে গিয়ে প্রস্রাব করে দেয় এবং গাছে কিছু মানে সে যে গাছে মানে গা ঘষে যেতে গেলে লাগে, ওদের একটা শরীর থেকে একটা হরমোন হয়, হরমোন নিষ্ক্রিয় হয়, প্যারাফিউম নামে একটা হরমোন হয়। সেই হরমোনটার ফলে ওরা কিন্তু যেখানে যে ঘুরেছে একটা বাঘের এরিয়ায় আর একটা বাঘ যখন ঢোকে, সে কিন্তু বুঝতে পারে যে এটা অন্য বাঘের এরিয়া। একটা জায়গায় একটাই বাঘ থাকে কিন্তু সেই এরিয়া জুড়ে। তাহলে এবারে কি হলো, আর কি বাঘ আসতে পারে না? না, কেমন আসে? যখন কিন্তু বাঘ একটা জায়গা থেকে আর একটা জায়গায় যায় খাবারের সন্ধানে, এই জঙ্গলে বাঘ নেই, সে কিন্তু খাবারের সন্ধানে সে কিন্তু প্রতিদিন কিন্তু এই জঙ্গল থেকে ওই জঙ্গল এরকম কিন্তু চেঞ্জ করতে থাকে। এমন এই নদীটা যে দেখতে পাচ্ছেন যে দূরত্ব আছে, এই মাতলা নদী তারা কিন্তু সাঁতরে পার হয়, বাঘ সাঁতার কাটতে পারে, যেটা আপনারা দেখেছেন হয়তো অনেক জায়গায় ইউটিউব বা ফেসবুকে যেটা দেখেছেন, এটা পুরোপুরি সত্যি কথা। বাঘ সাঁতার কাটতে পারে। আর বাঘ সাঁতার কাটার আগে জলের স্রোতটাকে দেখে। জলের স্রোত কীভাবে দেখে? বাঘ তার ডাঙা থেকে বাঘ তার লেজটাকে দিয়ে জলের স্রোতটাকে মাপে যে জলের স্রোতটা কোন দিকে যাচ্ছে। সে কিন্তু সেইভাবে নিশানা করে নেয় যে আমি এই দিক থেকে গেলে ওই জায়গাটা আমি উঠবো। তাহলে ও ঠিক টান যদি এই দিকে যায়, ও ঠিক তার বিপরীত দিকে জঙ্গলে আর একটু দূর থেকে নামবে, আর একটু দূর থেকে নেমে ওর টার্গেট কিন্তু এই জায়গাটা রাখবে। ও ঠিক সবটা ডুবে যাবে, খালি এই নাক আর এই মুখের পোর্শনটা খালি জেগে থাকবে। ওই নিঃশ্বাস নিয়ে সাঁতার কাটতে কাটতে ও ঠিক টার্গেট সাকসেস করে। বাঘ কিন্তু সাঁতার কাটতে পারে। সুন্দরবনে যে সমস্ত বন্য পশুগুলো আছে, যেমন হচ্ছে আপনারা সকলেই জানেন রয়েল বেঙ্গল টাইগার, হরিণ, বনশুকর, বানর, এই সমস্ত জিনিসগুলো এখানে পাওয়া যায়। যেমন চিতাবাঘ, হাতি এগুলো এখানে নেই, গন্ডার ফন্ডার এগুলো এখানে নেই, ঠিক আছে। কারণ সুন্দরবনের যে জায়গা, এটা কিন্তু শুকনো নয়। এই যে সুন্দরবনে সার্ভাইভ করতে গেলে প্রাণীদের মধ্যে কিন্তু একটা আলাদা রকম ক্ষমতা থাকা দরকার, সেটা সবার মধ্যে নেই। এই জন্য নাম রয়েল বেঙ্গল টাইগার। কেন রয়েল বেঙ্গল টাইগার এই কারণে বলা হয়, সুন্দরবন বাদাবনে যে সমস্ত গাছপালাগুলো আছে, এদের যে ঠেসমূল মানে শ্বাসমূল, এগুলো কিন্তু খুব খতরনাক, খুব ধার।
তারা কিন্তু ঠিক এই জায়গার মধ্যে দিয়ে হেঁটে যেতে পারে এবং এই জায়গার মধ্যে দিয়ে তারা আবার শিকারও করে। আর এই ক্ষমতাটা পৃথিবীর অন্য কোনো পশুদের মধ্যে নেই। এবং যে এই লবণাক্ত যে জল, সুন্দরবনের বাঘ কিন্তু এই লবণাক্ত জল খেয়েই বেঁচে থাকে। এই জন্য এই বাঘের নুন মানে নোনা জল খেয়ে খেয়ে বাঘের কিন্তু একটা সবসময় রাগান্বিত ভাব। ওই ওই কই হই কুমির, হই কুমির, হই কুমির।